MAA MASHIR RANNA GHARE সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো জলপাইয়ের মিষ্টি আচার। তার জন্য 1 কেজি জলপাই প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এবার ধনে, মৌরি, শুকনো লঙ্কা, জোয়ান, গোলমরিচ, জিরে, মেথি, গুড় ও চিনি নিয়ে নেব এই আচার বানানোর জন্য। এবার শুকনো খোলায় একে একে মশলাগুলো দিয়ে ভেজে নেব। এরপর একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। জলপাইগুলো জল ছেড়ে নিয়ে ম্যাশড করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তারপর পাঁচফোড়না দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর ওর মধ্যে জলপাইগুলো দিয়ে দেব। এবার স্বাদ মতো সাদা নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু বিট নুন, চিনি দিয়ে নাড়াচাড়া করে এবার আখের গুড়টাও দিয়ে দেব। কেউ চাইলে পুরোটা খেজুরের গুড় দিয়েও করতে পারেন। এবার ভালোভাবে জাল করে নেব। এই পর্যায়ে আসলে বানানো মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। এটা 1 বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন।